রিয়াল মাদ্রিদ ভার্সেস বার্সেলোনা, কোন দল জিতবে দুই হাজার পঁচিশ কোপা দেল রে ফাইনাল? একদিকে ফর্মে থাকা বার্সেলোনা, অন্যদিকে রিয়াল মাদ্রিদ, যারা চ্যাম্পিয়ন্স লিগ থেকে বিদায় নিয়েছে, লা লিগাতেও অনেকটা পিছিয়ে আছে। দুই হাজার পঁচিশের শুরুতে সুপার কাপেও হেরেছিল বার্সেলোনার কাছে। শনিবার রাতে বদলা নিতে নামবে ভিনিসিয়াস, এমবাপে, রুডিগাররা। মাদ্রিদের বড় প্রবলেম হলো তাদের ইনজুরি। কামাভিঙ্গা, মিলিটাও, কারবাহাল সহ আরও অনেক প্লেয়ার ইনজুরিতে আছে। আবার বার্সেলোনা যে ফর্মে আছে তাতে পরিষ্কারভাবে তারাই ফেভারিট এই ম্যাচে। লেভানডস্কির মতো স্ট্রাইকার না থাকলেও তাদের সমস্যা হচ্ছে না। ফেরান তোরেস ভালোই খেলছে। রিজার্ভ বেঞ্চ অনেক শক্তিশালী বার্সেলোনার। Ferran Torres, Ansu Fati, Hector Fort, Eric Garcia, Pablo Torre, Gavi এরা সবাই প্রথম চয়েস না হলেও যখনই সুযোগ পায় বার্সেলোনাকে ম্যাচ জিতায়। এদিকে স্পেন আর বার্সেলোনার সুপারস্টার লামিন ইয়ামাল আরও একটি অ্যাওয়ার্ড জিতল। দুই হাজার পঁচিশের LAUREAS World Breakthrough of the Year জিতে নিল। আগের বছর রিয়াল মাদ্রিদের বেলিংহাম এই পদক জিতেছিল। খেলার জগতে সবথেকে সম্মানজনক পদক হল LAUREAS। বিশ্বের সব ধরনের খেলা থেকে সেরা প্লেয়ার এবং টিমদেরকে এই পদক দেওয়া হয়। লামিন পেয়েছে breakthrough of the year, মানে এই মরশুমে লামিন নিজেকে প্রকাশ করেছে ফুটবল বিশ্বে। বর্তমানে সেরা প্লেয়ারদের মধ্যে একজন সে। আমরা জানি লামিন এই মরশুমে স্পেনের হয়ে ইউরো কাপ জিতেছে, ইউরোর সেরা একাদশেও জায়গা পেয়েছিল সে, এমনকি ইউরো কাপে সেরা ইয়ং প্লেয়ার হয়েছিল। বার্সেলোনার হয়ে সুপার কাপ জিতেছে, গোল্ডেন বল জিতেছে এবং ফিফা বেস্ট ইয়ং প্লেয়ার মানে কোপা ট্রফি জিতেছে, এমনকি ফিফা বেস্ট ইয়ং ইলেভেনেও জায়গা পেয়েছিল। এত কিছুর জন্য লামিন জিতল LAUREAS ব্রেক থ্রু অ্যাওয়ার্ড। বিশ্বের সব ধরনের স্পোর্টসের মধ্যে সেরা ইয়ং প্লেয়ার হল লামিন ইয়ামাল। সর্বকনিষ্ঠ প্লেয়ার হিসেবে লামিন অনেক রেকর্ড ভেঙেছে। সবচেয়ে কম বয়সে বার্সেলোনা এবং স্পেনের হয়ে অভিষেক করেছে, আবার সবচেয়ে কম বয়সে লা লিগায় গোল অ্যাসিস্ট করেছে। এখন দেখার লামিন ভবিষ্যতে ফিফা বেস্ট আর ব্যালন ডি'অর জিততে পারে কিনা।